বেশিরভাগ মানুষের মুখে একই কথা শোনা যায় যে পোলট্রি খেতে ভালো লাগে না, পোলট্রি খেতে একদম বিচ্ছিরি লাগে। বাট আজকের রেসিপিটা তাদের জন্যই। যারা পোলট্রি খেতে একদম পছন্দ করেন না তারা কিন্তু আজকের রেসিপিটা ফলো করতে পারেন। এতটাই টেস্টি এই পোলট্রি মুরগির রেসিপিটা যে বলে বোঝাতে পারবো না। আর খুব সহজে এটা রান্না করা যায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন আমার রান্নাঘরে যাই আর রান্না করাটা শুরু করি। তো তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনে একটা প্রেস করে দিবেন, কেমন? আর আপনারা যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, পেজটাকে ফলো করেছেন, তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ চ্যানেলের সঙ্গে ও পেজের সঙ্গে থাকার জন্য। কড়াইতে তেল গরম করে নিয়েছি, আর এখানে চার টেবিল চামচ তেল আমি গরম করে নিয়েছি। তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, রসুন কুচি এক টেবিল চামচ, আদা কুচি দুই চা চামচ। এখন এটাকে একটু ভালো করে তেলের মধ্যে নেড়ে চেড়ে একটুখানি ব্রাউন কালার করে ভেজে নেব। আর তারপরে এর মধ্যে আমি কয়েকটা দিয়ে দিলাম গোলমরিচ, এখানে এক চা চামচের মতো গোলমরিচ দিয়ে দিলাম। একটু ভেজে নিতে হবে পেঁয়াজ রসুনগুলো, তারপরে এর মধ্যে গোলমরিচটা দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। এরপরে এটাকে আমি উঠিয়ে নিব। হালকা একটু ব্রাউন কালার এসেছে, ব্যাস এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এটাকে একেবারে মানে খুব বেশি ব্রাউন কালার করা যাবে না, হালকা একটু ব্রাউন কালার আসলেই তুলে নিতে হবে। এর মধ্যেই ভেজে নিচ্ছি কয়েকটা ছোট ছোট টুকরো করে রাখা আলু। তো আজকে আমি পাঁচশো গ্রাম চিকেন রান্না করব, আর তার সাথে কিছুটা আলু দিয়ে দিচ্ছি। বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে, তাই আলুগুলো ভেজে আমি তুলে নিচ্ছি। তো আলুগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। এখন আলুগুলোও তুলে নিয়েছি। এখন আবারও এর মধ্যে এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে এখন মাংসগুলোকে আমি ভেজে নিব। এখন মাংসগুলোকে অল্প একটু লবণ দিয়ে আমি ভেজে নিচ্ছি। যে যতটুকু লবণ খেতে পছন্দ করেন সে ততটুকুই লবণ দিবেন। এখন একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এরপরে এর মধ্যে কিছুটা গোটা মশলাও দিয়ে দিব, তেজপাতা, এলাচের ফল এগুলা দিয়ে দিব। তো এখন আমি কয়েকটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এখানে চার পাঁচটা তেজপাতা, দুইটা দারচিনি, চার পাঁচটা এলাচের ফল মুখ ফাটিয়ে দিয়ে দিলাম। এখন সব কিছু সহ আবারও একটু ভেজে নিচ্ছি।
সবার প্রথমে আমি যে পেঁয়াজ, রসুন, আদা
ভেজে নিয়েছিলাম সেটার পেস্টটাকে দিয়ে দিলাম। সেটা ভেজে নিয়ে আমি পেস্ট করে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়াটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। জিরার গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, সব কিছু দিয়ে এখন কষিয়ে নিচ্ছি মাংসটাকে। তো এই মাংসটা রান্না কিন্তু ভীষণ টেস্টি হয়, ভীষণ টেস্টি হয়। যারা একদম পোলট্রি খেতে পছন্দ করেন না তারাও কিন্তু আঙ্গুল চেটে পুটে খাবেন, মানে এতটাই টেস্টি। এবার ভাজা আলুগুলো দিয়ে দিলাম। আর রান্না করতে খুব বেশি সময় লাগে তা না, খুব কম সময়ের মধ্যে এই রান্নাটা হয়ে যায়। আর আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে এই চিকেনটা। চিকেন আইটেম তো বাচ্চারা এমনিতেই বেশি পছন্দ করে, তার মধ্যে এটা তো খুবই পছন্দ। তো ভাবলাম যে বাচ্চাদেরকে আজকে মজা করে এই চিকেনটা রান্না করে দিই।
আর আজকের এই চিকেন রান্নাটা কেন এত বেশি স্পেশাল হয় সেটার কারণটাও হচ্ছে বলে দিচ্ছি। এই যে এখন আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো দুধ, মেজারমেন্ট কাপের হাফ কাপের মতো দুধ। আর দুধটাকে আমি জাল করে নিয়েছিলাম আগে থেকে, এটা কাঁচা দুধ না। আর দুধটা দেওয়ার কারণে রান্নার টেস্টটা একেবারে চেঞ্জ হয়ে যায়, ভীষণ টেস্টি একটা টেস্ট আসে। তো দেখতে পাচ্ছেন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আর কিছুক্ষণ পাঁচ সাত মিনিট রান্না করলে কিন্তু আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এটা একটু গ্রেভি গ্রেভি টাইপের হবে। তো এখন আমি তেজপাতাগুলো সব উঠিয়ে নিচ্ছি, কারণ তেজপাতার যা ঘ্রাণ যাওয়া দরকার ছিল তা অলরেডি চলে গিয়েছে। তেজপাতা আর দারচিনিগুলোকে আমি উঠিয়ে ফেলে দিচ্ছি। তো আমার রান্না কিন্তু কমপ্লিট, দেখতে পাচ্ছেন। আর সুন্দর একটা কালার এসেছে। এখানে ক্যামেরার আলোর তারতম্যের কারণে এক এক সময় এক এক রকম লাগছে, বাট এটা কিন্তু দেখতে যেমন সুন্দর খেতেও তেমন সুন্দর। আর যারা নতুন রাঁধুনিরা আছেন তারা কিন্তু অবশ্যই এটা ট্রাই করবেন, বাসার সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য হবে। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার এসেছে আর এতটা টেস্টি এই চিকেনটা যে বলে বোঝাতে পারবো না।
গরম গরম ভাত, রুটি কিংবা পরোটা যে কোনো কিছুর সাথেই খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। এই দুর্দান্ত স্বাদের চিকেনটা অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর যারা পোলট্রি খেতে একদম পছন্দ করেন না তাদেরকে তো রিকোয়েস্ট করে বলছি, অবশ্যই এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। আপনি এই রেসিপিটা খেলে এতটাই মুগ্ধ হবেন যে এই রেসিপিটার সপ্তাহে অন্তত দুই দিন খাওয়ার জন্য চেষ্টা করবেন। তো আমার বাচ্চারা এটা খেতে খুব পছন্দ করে। আমি মাঝে মাঝেই বিভিন্ন ধরনের চিকেন আইটেম করি, তার মধ্যে এটাও করি। তো আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই like, share and subscribe my channel and follow my Facebook page grihosukhon. আর দেখেন গরম গরম ভাতের সাথে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। আমার বাচ্চাদের জন্য আমি প্লেটে নিয়ে নিয়েছি, এখন দুই বাচ্চাকে খাওয়াই দিব। তো আমার সব রেসিপি কিন্তু আমার বাচ্চাদের জন্য আমি তৈরি করি, বিভিন্ন রকমভাবে রান্না করি, শুধুই বাচ্চারা যেন মজা করে খেতে পারে সেজন্য। আর সাথে আমার বাচ্চাদের বাবারও কিন্তু ভীষণ মজা হয়, সেও মজার মজার খাবার খেতে পারে। তো যাই হোক, আজকের মতো আল্লাহ হাফিজ, দেখা হবে কথা হবে পরের ভিডিওতে।